পাবনায় বাসাবাড়িতে র‍্যাব ও ডিবির পোশাক পরে ডাকাতি, নগদ টাকাসহ স্বর্ণালংকার সহ মালামাল লুট। বৃহস্পতিবার ১৩ই ফেব্রুয়ারি রাতে পাবনা শহরের চারতলা গোপালপুর মহল্লার আশপাশের কয়েকটি বাড়ির মেইন গেটে তালা ঝুলিয়ে সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর বাড়ির তালা ভেঙে ডিবি ও র‍্যাবের পোশাক পরিহিত ৬ থেকে ৭ জনের একটি টিম কমরেড জাকির হোসেন সহ দুইজন ভাড়াটিয়াদের অস্ত্রের মুখে জিম্মি করে নগদ টাকাসহ স্বর্ণালংকার নিয়ে পালিয়েছে। এ বিষয়ে পাবনা অতিরিক্ত পুলিশ সুপার রেজনুর রহমান বলেন, বিষয়টি খুব দুঃখজনক। আমাদের পুলিশ বা র‍্যাবের কোনো টিম যায় নাই। আমরা দ্রুত বিষয়টি উদ্ঘাটন করে প্রকৃত দুষ্কৃতকারীদের ধরতে সক্ষম হব।
প্রায় ০.৭৫ ঘন্টা মতো অভিযান করে উপরে তিনতলা, চারতলা, দুইতলা, নিচতলা, সেই সব কিছু উল্টে পাল্টা করেছে, দেখলেনই তো আপনারা। এগুলো করে আমার নিচ থেকেই তো আবার চলে গেছে। একটা নোয়া গাড়ি নিয়ে আসছিল, আনুমানিক ৬-৭ জন, এবং র‍্যাবের পোশাক, পিস্তল এবং হাত হ্যান্ডকাপ সম্পূর্ণটাই ছিল। এই তো ওরা একেবারে হচ্ছে মুখ টুক সবারই মাস্ক পরা বাঁধা এই টাইপের।
গায়ে ওই র‍্যাব আর ডিবির অ্যাফ্রন, হাতে রিভলভার, তারপরে শটগান, এগুলো নিয়ে ভিতরে ঢুকছে। ঢুকে নিচতলায়, দোতলায়, তিনতলা, চারতলায় তল্লাশি করছে। বলছে আমরা পুলিশের লোক কি ডিবির লোক, প্রশাসনের কর্মকর্তা। ওইটা বলে ভিতরে ঢুকছে। ঢুকে আমার হ্যান্ডকাপ দিয়েছে হাতে, দিয়ে বসায় রেখে ওই স্টিলের আলমারি ভাঙছে, ওয়ারড্রপ ভাঙছে, এগুলো ভেঙে প্রয়োজনীয় মানে কিছু মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে।